এই গল্প মহারাজ আর পূজারিনীর। একই শহরের বুকে দুটো ভিন্ন পৃথিবীতে বাস করে তারা। একদিকে পূজারিনী অভাবের সংসারেও স্বপ্ন দেখে বড় হওয়ার। মা বাবা ভাই বোনকে ভালো রাখতে সিএ হওয়ার স্বপ্ন ছেড়ে মায়ের ফুলের দোকানের দায়িত্ব তুলে নিয়েছে নিজের কাঁধে। অন্যদিকে মহারাজ তুখোর দাবাড়ু, পড়াশোনায় ব্রিলিয়ান্ট,
চেকমেট।
কিন্তু তা সত্ত্বেও বাকি পাঁচজনের কাছে মহারাজ রকচটা গুন্ডা। নিজের মায়ের কাছেও সে চক্ষুশূল।
কে ওর জন্য ভাতের থালা সাজিয়ে বসে থাকবে?
তোমার কাছে আমি এতটাই খারাপ মা, আমার খাবারটুকু বেড়ে দিতে পারো না?
জীবন ময়দানে এমনই দুই যোদ্ধার দেখা করিয়ে দেন স্বয়ং মা কালী।
আপনার টাকা আমি এক্ষুনি ফেরত দিয়ে দিচ্ছি। এই জোড়ামালা আমি বিক্রি করব না।
দাম দিয়ে দিয়েছি।
ছাড়ুন বলছি, ছাড়ো।
কিন্তু প্রথম দেখা থেকেই মহারাজকে ভুল বুঝতে থাকে পূজারিনী। তবে পূজারিনীরই বা দোষ কি? মহারাজ তো চায় না কেউ ওকে জানুক। দুস্থ মেধাবী শিশুদের পড়াশোনার ভারী হোক বা অচেনা মানুষের বিপদে পাশে দাঁড়ানো, সবটাই মহারাজ নিঃশব্দে করতে ভালোবাসে। তবে মহারাজকে একমাত্র বোঝেন তার বাবা সুবিনয়বাবু। তিনি জানেন তার স্ত্রী পূর্ণিমা বড় ছেলে সোমনাথকে মাথায় করে রাখে, কিন্তু পরিবারের আসল হিরে মহারাজ। সুবিনয়বাবু জানেন নির্দোষ হওয়া সত্ত্বেও জীবনের একটা দুর্ঘটনা মহারাজকে ঠেলে দিয়েছে অন্ধকারে। অন্যদিকে সুদখোর লোভী নস্করী হোক বা অবাধ্য ছোট ভাই, জীবনের সব চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েও পূজারিনী স্বপ্ন দেখে উজ্জ্বল জীবনের।
বিয়ের পর তো নিজের একটা সংসার হবে রে, তখন শ্বশুর বাড়িটাই তোর নিজের বাড়ি, বুঝলি?
সারাটা জীবন যার সাথে কাটাবো সে যদি আমাকে নাই বোঝে, আমার স্বপ্নগুলোকে গুরুত্বই না দেয়, তাহলে আমার লাভ কি বিয়ে করে?
শোন আমার কথাটা শোন, শোন। মা কালী যদি চান দেখবি তোর হবু বর ঠিক তোর মনের মতো হবে, যেমনটা তুই চাইবি।
জীবনের এই ওঠা পড়া, সুখ দুঃখের মুহূর্তের মাঝেই বারবার মুখোমুখি হতে থাকে মহারাজার পূজারিনী। কখনো জেনে বা আবার কখনো নিজের অজান্তেই পূজারিনীর পাশে দাঁড়ায় মহারাজ।
এই বইগুলো আপনার সিএ আবার স্বপ্নকে উড়ান দেবে।
কিন্তু হঠাৎই এক ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয় পূজারিনীর বাবার।
তোর বাবার ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মুহূর্তে বদলে যায় পূজারিনীর জীবন।
অন্যদিকে পূজারিনীর বাবার মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করে সুবিনয়।
অসিত, আমি কোনো দোষ করিনি না, আমার কোনো দোষ ছিল না।
তাই নিজের স্ত্রীর অমত সত্ত্বেও বড় ছেলে সোমনাথের সঙ্গে পূজারিনীর বিয়ের ব্যবস্থা করেন তিনি। বিয়েতে সোমনাথের আপত্তি থাকলেও
আমি যদি আমার সেটেলমেন্ট আর এফডির পুরো টাকাটা তোকে দিয়ে দিই?
বাবার থেকে টাকা পাওয়ার লোভে রাজি হয়ে যায় সোমনাথ।
আমি রাজি।
কিন্তু বিয়ের দিন ব্যাংকে টাকা ট্রান্সফার হতেই পালিয়ে যায় সোমনাথ। অবশেষে বাবার অনুরোধে পূজারিনীকে বিয়ে করে মহারাজ। কিন্তু বিয়ের পরই পূর্ণিমার কাছ থেকে মহারাজের জেল খাটার কথা শুনে ভেঙে পড়ে পূজারিনী।
যার গলায় মালা দিয়েছ সে যে আসলে একটা জেলখাটা আসামি।
জেলখাটা আসামি?
কিন্তু সময় যত এগোয়, চেনা গুন্ডা বদরাগী মহারাজকে নতুন করে চেনে পূজারিনী।
I'm sorry.
মহারাজের পরোপকারী উদার মনের দ্বৈত সত্তা ভাবিয়ে তোলে তাকে।
একবার মনে হয় খুব বাজে, আবার মনে হয় অতটা খারাপও নয়। Thank you.
পূজারিনী কি আসল মহারাজকে চিনতে পারবে?
আচ্ছা বাবা,
হ্যাঁ,
উনি এত মুডি কেন? মাঝে মাঝেই মনে হয় উত্তাল এক সমুদ্র, আবার পর মুহূর্তেই মনে হয় যেন এক শান্ত গভীর সমুদ্র।
মেয়েটা এই দুদিনে এত প্রতিকূলতা সত্ত্বেও মহারাজকে কেমন ঠিক চিনে নিয়েছে।
একে অপরের হাত ধরেই কি উড়ান পাবে পূজারিনী আর মহারাজের স্বপ্ন?
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।